আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব হামামা নিয়ে, কবুতর নিয়ে। এই দেখেন আমার কবুতরগুলা, এই দেখেন সাদা কবুতরটার শুধু মারামারি করে, সেই জন্য ঠোঁটটা কেটে দিয়েছি। দেখেন মারামারি, কবুতরগুলা যে সময় ডাকে ওই সময় ভালো লাগে, মারামারি করলে ভালো লাগে না। দেখেন দুইটা কীরকম মারামারি করতেছে, রক্ত বাইর করে লাইছি টুকরা টুকরি করে। এই দেখেন এক খোপের ভিতর চারটা ঢুকে গেছে, চারটা ঢুকে মারামারি করতেছে। সাদা কবুতরটা বেশি মারামারি করে, একাই দুই খোপ দখল করছে, সেই জন্য ওর ঠোঁটটা কাটিয়ে দিছি এই সাদা কবুতরটার। দেখেন ছাদে বাতাস আছে হালকা, ঘরটা কীরকম হয়েছে। এই দেখেন ওইটাও কিন্তু পায়রা, লালটাও পায়রা, সাদাটাও পায়রা। এই দেখেন ভিতরে আর একটা পায়রির সাথেও মারামারি করতেছে। ডিম দেওয়ার সময় হয়েছে, সেই জন্য সবগুলো এরকম করতেছে আর কি। উপরের দুই যে মানে উপরের জোড়াটা চার খোপ দখল করছে একাই, আর এই সাদা এই লাল জোড়াটাকে খুপিয়ে দিচ্ছে না। ওই দেখেন ওই জোড়াটা চার খোপ দখল করে রাখছে, ক্ষমতা। আর ওই দেখেন ওই সাদাটা মারামারি করতে আছে, করতে আছে, করতে আছে। 21 দিন হয়ে গেছে আমার কবুতর এখনো ডিম দেয় নাই, হয়তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কুইট টানতেছে। দেখেন পাইরি কিংবা কেমনে রাখে, ভিতরে মারামারি করতে আছে, করতে আছে। এই দেখেন ওই যে লাল পায়রিটা সাদা পায়রাটাকে বাইর করে দিছি, আয় মারামারি। সাদা পায়রাটাও একাই দুই খোপ দখল করছে, সেই জন্য আজকে দইরা ওরে ঠোঁটটা কেটে দিছি। এখন টুকরা টুকরি করে রক্ত বাইরে আবার সাদা লাল কইরা ফেলছে সাদা শরীরটাকে। এই দেখেন আমার পছন্দের কবুতর একদম দবদবে সাদা, এই জোরটাকে খুপিয়ে দিচ্ছে না, শুধু মারামারি করে সারাদিন। এক মাস হয়ে যাচ্ছে এখনো ডিম দিচ্ছে না, হয়তো আল্লাহ দিলে কিছুদিনের মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ।